আজ একুশে জুলাই লোকসভা নির্বাচনে তৃণমূলের অভূতপূর্ব সাফল্য। সাম্প্রতিক সম দুটো উপনির্বাচনেও চারে চার, আর তারপর একুশে জুলাই একেবারে তৃণমূল কর্মী সমর্থকদের বিজয় উল্লাসের ছবি ধরা পড়েছে। বিভিন্ন জায়গার ছবি দেখাবো। ইতিমধ্যে ধর্মতলা চত্বরে ভিড় জমাতে শুরু করেছে তৃণমূলের কর্মী সমর্থকেরা। গতকাল প্রত্যেকবারের মতো আমরা দেখেছি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরে জমিনে কিন্তু সেই পরিস্থিতি তিনি খতিয়ে দেখেন। সেখানে তৃণমূলের প্রথম সারির নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কর্মী সমর্থকরা ইতিমধ্যেই ধর্মতলামুখী, অর্থাৎ গোটা জেলার গন্তব্য এসপ্ল্যানেডমুখী। কিন্তু এই মুহূর্তে ধর্মতলা দিকে আমরা সরাসরি নজর রাখবো। প্রতিনিধি রিক রয়েছে সেখান থেকে। রিক, তোমার ক্যামেরাতে কি ছবি ধরা পড়ছে এই মুহূর্তে?
জুলেখা একেবারেই ঠিক কথা বলেছো, গোটা বাংলা আজকে এই ধর্মতলামুখী। তবে এই ধর্মতলা আর কিছুক্ষণের মধ্যে যেখানে সভাস্থল সেই সভাস্থলেই রয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই সভা শুরু হয়ে যাবে। সেই জায়গাটার ছবিটা একটু দেখাতে বলবো যে চারিদিকে কাতারে কাতারে লোক ইতিমধ্যেই আসতে শুরু করে দিয়েছে। বিভিন্ন জায়গা থেকে, জেলার বিভিন্ন জায়গা থেকে লোকজন ইতিমধ্যে এসে জমা হয়েছে। কিন্তু যে ছবিটা প্রথমে দেখাবো, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যে জায়গায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জায়গায় দাঁড়িয়ে বক্তব্য রাখবে সেই পোডিয়ামের সামনে লেখা মামাটি মানুষ ধন্যবাদ। কারণ একদিকে লোকসভা নির্বাচন গেল, তারপর বিধানসভা, চারটি বিধানসভা উপনির্বাচন, তারপরে এই একুশে জুলাই একদিকে যেরকম শহীদদের শ্রদ্ধাঞ্জলি হবে, যারা সেই সময় যারা শহীদ হয়েছিলেন, যে তেরো জন কংগ্রেস যুব কংগ্রেস নেতৃ কর্মী ছিল, তারা যারা শহীদ হয়েছিল তাদের যেরকম শ্রদ্ধাঞ্জলি, ঠিক তেমনই তার পাশাপাশি লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয় এবং তারপরে চারটি বিধানসভা উপনির্বাচনে জয়, তারপরে এই প্রথম শহীদ শহিদ দিবস বা একুশে জুলাই পালন তৃণমূলের। তাই এই জায়গা থেকে যেরকম একদিকে শ্রদ্ধাঞ্জলি থাকছে, তেমন যেরকম আগামীর বার্তা থাকছে, তেমন এই যেমন শহীদদের পাশাপাশি সাধারণ মানুষ, মামাটি মানুষ যারা তৃণমূলকে ভোট দিয়েছে তাদের যেরকম সম্মান জানানো হচ্ছে, তেমনই আরো আগামীর বার্তা থাকবে। বিভিন্ন জায়গা থেকে লোক এসছে, তাদের সাথে একটু কথা বলে নেবো। তো কোথা থেকে এসেছে,
আমি বাঁকুড়া থেকে এসেছি, বাঁকুড়া রামসাগর গ্রাম পঞ্চায়েত থেকে। তো আমরা আগামী দুদিন আগে থেকে চলে এসেছি এবং আমরা প্রতি বছরই আসি। আমাদের যে তেরো জন শহীদ হয়েছিল এবং যে সংগ্রাম চালিয়ে দিদি আজকে আমাদের সুন্দর একটা বাংলা উপহার দিয়েছে এবং তার টানে আমরা না থাকতে পেরে আজকে আমরা কিন্তু দিদির প্রতি বছর নাই, এবছরও আমরা এসেছি।
কতজন এসেছেন আপনি?
আমরা এসেছি প্রায় আড়াইশো জনের কাছাকাছি আমরা এসেছি। তার মধ্যে আমাদের স্টুডেন্ট আছে প্রায় একশো কুড়ি পঁচিশ জন। আমাদের একটাই দিদির কাছে, হ্যাঁ স্টুডেন্ট, আমাদের একটাই অনুরোধ ছিল দিদির কাছে যে বাঁকুড়াতে কোনো ইউনিভার্সিটি ছিল না, তো আমাদের কথা শুনে বাঁকুড়া ইউনিভার্সিটি করেছে। আমরা বাডুয়ান ইউনিভার্সিটির আন্ডারে ছিলাম এর জন্য, এবং বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন রকম প্রকল্প, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, যে সকল গরিব ফ্যামিলির ছেলেমেয়েরা পড়াশুনো করতে পারে না তারা কিন্তু কার্ডের মাধ্যমে পড়তে পারে। আমিও একজন গরিব ফ্যামিলির ছেলে, আমিও সেই কার্ডের ফেসিলিটি পেয়েছি। এবং কন্যাশ্রী, রূপশ্রী, বিভিন্ন রকম রাস্তাঘাট, প্রচুর প্রকল্প দিদি করেছে এবং দিদি ছাড়া আমাদের আর কোনো কথা হবে না। আপনারা দেখেছিলেন যে আমরা এখানে ছিলাম, হাওড়াতে ছিলাম।
আপনারা এখানে কোথায় ছিলেন?
হ্যাঁ, হাওড়া থেকে আজকে সকালে এখানে এলাম এবং আপনারা দেখেছেন যে সামনেই বারোটা দেশের মধ্যে বারোটা উপনির্বাচন গেল, সেখানে বিজেপি মাত্র দুটো পেয়েছে এবং ইউপি থেকে অখিলেশ যাদব আসছে এবং আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে আজকে সমস্ত গুটি সাজাবে যে কিভাবে নেক্সট ভারতবর্ষে ইন্ডিয়া জোট কিভাবে ক্ষমতায় আসতে পারে এবং এনডিএ কিভাবে পরাস্ত হতে পারে, এটাই আমরা চাই এবং এটাই আজকে আমরা দিদির কাছে মূল বার্তা হিসাবে শুনতে চাই। জয় বাংলা।
আগামী দিনে যাতে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে পারে, এবছর যে ফলাফল হয়েছে তারপরে যেন আগামী দিনে আরো ভালো ফলাফল করে, সেই কারণে যেরকম একদিকে আজকে এই মঞ্চ থেকে কি বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী, সেই দিকে যেরকম তৃণমূল কর্মীরা তাকিয়ে রয়েছেন, তেমনি আগামীর জোটের দিকেও তাকিয়ে রয়েছেন। আরো অনেকে রয়েছে। কোথা থেকে এসেছেন?
আমি দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি।
দক্ষিণ দিনাজপুর। কবে এসেছেন?
আমি রাত্রে এসেছি, আজকে সকালেই নেমেছি। এসছি আমরা মোটামুটি সত্তর জন ট্রেনে এসছি আমরা। এসে দিদির যে বার্তাগুলো, সেই বার্তাগুলো আমরা প্রত্যেক বছরই শুনি এবং প্রত্যেক বছরই আমরা স্টেটমেন্ট করি এবং প্রত্যেক বছরই আমরা এখানে থেকে আমরা কথাগুলো আলোচনার মাধ্যমে যাই। আজকে যে আমরা দিদির মিছিলে এসেছি, আমাদের দক্ষিণ দিনাজপুর থেকে যে সমস্ত যে হকারদের যে নিয়ে স্টেটমেন্ট চলেছে, যারা বলছে যে আমরা দোকানদার হকার, এমন বিজেপি বলছে যে আমরা হকার নিয়ে স্টেটমেন্ট দিচ্ছি, আমরা কোনো রকম মেনে নেব না। আমি দক্ষিণ দিনাজপুরের ইউনিয়ন সেক্রেটারি হয়ে আমি কথা বলছি এখানে, এই পর্যন্ত এসে দাঁড়িয়েছি এবং আপনাদের সঙ্গে আমার যে মেন মূল মেনটা সেটাই আপনাকে আমি জানিয়ে দিচ্ছি।
বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছেন, দক্ষিণ দিনাজপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বিশেষত যেটা বলা যায় দুদিন আগে থেকে উত্তরবঙ্গ থেকে প্রচুর মানুষ এসেছেন, তারা এখানে জমা হয়েছেন এবং উত্তরবঙ্গ থেকেই মূলত বেশি প্রথম দিন থেকে যেহেতু নেতাজি ইন্ডোর, গীতাঞ্জলি, ক্ষুদিরাম বিভিন্ন জায়গায় যেরকম ক্যাম্প হয়েছে সেখানে তারা থেকেছেন এবং আজকে সকাল হতেই সকালবেলা ছটা সাড়ে ছটা বাজতেই তারা একেবারে দল বেঁধে চলে এসেছেন ধর্মতলা সভাস্থলে। আগামী সময়ে কি বার্তা থাকছে, আগামীর কি বার্তা থাকছে, একদিকে যেরকম ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনের জন্য এই মঞ্চ থেকে কি বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী, সেই দিকেই তারা যেরকম তাকিয়ে রয়েছে, তেমনই ছবিটা দেখাবো। পিছনে প্রচুর মানুষ ইতিমধ্যেই জমা হওয়া শুরু করে দিয়েছে মঞ্চের সামনে। যত আগে আসা যায়, মঞ্চের সামনে বসা যায়, যত কাছ থেকে মুখ্যমন্ত্রীকে দেখতে পাওয়া যায়, যত সামনে থেকে তার বক্তব্য শোনা যায়, সেই কারণেই আজকের এই সমাবেশ, সেই জন্যই আজকে এত সকাল সকাল তারা এসে জমা হয়েছেন। কোথা থেকে এসেছেন?
আমরা বীরভূম থেকে এসেছি, মল্লারপুর থানা অন্তর্গত।
কতজন এসেছেন?
আমরা একুশ জন এসেছি। হ্যাঁ, এখানে উত্তরণে ছিলাম আমরা।
কোথায় ছিলেন এখানে এসে?
হ্যাঁ, আমরা কালকে ট্রেনে এসেছি, রাত এগারোটার সময় পৌঁছেছি এখানে।
সকালবেলা কখন বেরোলেন?
মল্লারপুর স্টেশনে ট্রেন ধরে রাত এগারোটায় কলকাতায় পৌঁছেছি। দিয়ে সকালে আগে সকালে আমরা এখানে পৌঁছালাম ধর্মতলায়। আমরা আমাদের টিমের মধ্যে একুশ জন আছি, আমাদের গ্রাম থেকে এসেছি, দক্ষিণ গ্রাম বাড়ি আমাদের মল্লারপুর থানার অন্তর্গত, মল্লারপুর ব্লক।
একেবারে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছেন কাতারে কাতারে, কেউ পতাকা হাতে, কেউ মাথায় তৃণমূলের ক্যাপ পরে, ফেস্টুন নিয়ে, ব্যানার নিয়ে বিভিন্ন মানুষের সমাগম। সেই ছবিটা যেরকম দেখাবো, পিছনের ছবিটাও দেখাবো। ইতিমধ্যেই কাতারে কাতারে মানুষ যেরকম মিছিল করে আসছে কলকাতার বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন মোড় থেকে, যেরকম হাজরা মোড়, শ্যামবাজার মোড়, বিভিন্ন জায়গা থেকে যেরকম লোকজন আসবে, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে লোকজন আসছেন। একেবারে যে ব্লকগুলো করা হয়েছে, যে রাস্তা দিয়ে গাড়ি আসবে এসে মঞ্চের আশেপাশে ধর্মতলা সংলগ্ন জায়গায় তাদের নামাবে, সেই রকম ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও কলকাতা পুলিশ থেকে যেরকম রয়েছেন, পুরো বিষয়টা তারা খতিয়ে দেখছেন। বিভিন্ন জায়গায় তাদের যেরকম ক্যাম্প করা হয়েছে। এছাড়াও পিছনের যে ছবিটা দেখতে পাচ্ছ জুলেখা, একেবারেই বুঝতে পারবে যে কত মানুষের সমাহার ইতিমধ্যে হচ্ছে। প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছেন, তারা আস্তে আস্তে এসে ধর্মস্থলা ধর্মতলা এই সভাস্থলে আসছেন। যতটা সামনে থেকে মুখ্যমন্ত্রীর আজকের এই বক্তব্য শোনা যায়, সেই কারণেই আজকের এই সমাবেশ। কোথা থেকে আসছেন?
হ্যাঁ, পুরুলিয়া থেকে, পুরুলিয়া পুরুলিয়া পুরুলিয়া।
এখন আসলেন?
হ্যাঁ, না, আমরা তিন দিন ধরে আছি।
কোথায় ছিলেন এখানে?
এখানে ছিলি ওই ওই ইহাতে, ওইখানে হাওড়া, হ্যাঁ, ক্যাম্পে ক্যাম্পে ছিলে ক্যাম্পে ছিলাম।
কতজন এসেছেন?
আমরা এসেছি সত্তর আশি জন, পুরুলিয়া কোটশিলা থানা, নয়াতু অঞ্চল, গ্রাম মুকমা থেকে।
আজকের কি বার্তা শোনার জন্য এসেছেন, কি মনে হয়?
হ্যাঁ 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 দিদির মমতার বার্তা শুনতে আছে যে ভালো, খুব ভালো, সব কিছু ভালো। দিদি খাবার দিচ্ছে, অনেক কিছু দিচ্ছে, অনেক ফেসিলিটি পাচ্ছি আমরা, অনেক সুখ শান্তিতে আছি, খুব ভালো।
তাও তো পুরুলিয়ায় এবারে লোকসভা নির্বাচনে বিজেপি জিতলো।
আর জিতলো তো অনেক এগিয়ে আমরা চলে গেছি গেছি মনে করুন কত ভোটে জিতেছে, কিন্তু দু লাখ ভোটে হেরেছিল, সেটা মাইনাস করে ওখানে চলে গেছে। আর একটু আমাদের কর্মীর অসুবিধার জন্য এটা ঘটে যেতে হবে, ঘুরে বাড়ে একদম নিশ্চিন্ত এখানে। দিদি এখানে যা করেছে এটা আমরা জীবনেও কোনোদিন এটা দেখিনি, সেটা আমরা দিদি দিচ্ছে বা খাচ্ছে। আমাদের ছেলেপুলে খুব খুব আনন্দে, খুব আনন্দে আমাদের পেট ভরছে, একদম ফল ফুল সব ভরে যাচ্ছে এখানে, আমাদের অনেক আনন্দিত আছে।
একেবারে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন, এসে এখানে জমা হচ্ছেন। তবে এই সময় দাঁড়িয়ে যে প্রকল্পগুলো,
ঠিক একটা বিষয় একটু জানতে চাই, অবশ্যই তোমার কথা শুনবো এবং যারা এসেছেন তৃণমূলের কর্মী সমর্থক তাদের বক্তব্য শুনবো, কিন্তু আকাশ তো মেঘলা, সকাল থেকে কখনো ঝিরিঝিরি বৃষ্টি এবং ক্যামেরাতে যে ছবি ধরা পড়ছে রাস্তাঘাটও ভিজে এবং হালকা বৃষ্টিও দেখা যাচ্ছে, তার মধ্যে মানুষজন ভিড় জমাচ্ছেন এবং সেই বৃষ্টিকে উপেক্ষা করে শুধুমাত্র তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বক্তব্য পেশ করবেন বা কি বার্তা দেবেন সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছেন কর্মী সমর্থকেরা। বৃষ্টিকে কি তারা ভয় পাচ্ছেন, একটু জানতে চাও।
রিক, আকাশ মেঘলা সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি, পাশাপাশি বৃষ্টিও হচ্ছে ঝিরিঝিরি। সেই বৃষ্টিকে উপেক্ষা করে মানুষজন ধর্মতলা চত্বরে ভিড় জমিয়েছেন, ছবিতে দেখাচ্ছি সেটা আমরা। এবং সকাল আটটা বেজে বেশ কিছুটা সময় অতিক্রান্ত হয়েছে, ইতিমধ্যে ধর্মতলা চত্বর কার্যত লোকারণ্য বলা যেতে পারে। এবং যদি জোরে বৃষ্টি হয়, বৃষ্টিকে উপেক্ষা করে কি মানুষজন সেখানে থাকবেন?
না, জুলেখার কথা শুনতে পাচ্ছি না, তোমার কথা শুনতে পাচ্ছি। ওকে ওকে ওকে,
অবশ্যই কথা বলবো, তবে এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি ধর্মতলা চত্বরের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং সেখানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূলের কর্মী সমর্থকেরা তারা ভিড় জমাতে শুরু করেছেন। বেশ কিছু জনের বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরছিলাম এবং প্রথমে যাদের সঙ্গে কথা বললাম তারা স্টুডেন্টস এবং তারা দুই থেকে তিন দিন আগে শহর কলকাতাতে এসেছেন। প্রায় দুশো জনের একটা গ্যাং তারা এসেছেন এবং তাদের দাবি ছিল যে তাদের এলাকাতে কোনো রকম কোনো বিশ্ববিদ্যালয় ছিল না, কিন্তু সেই বক্তব্য মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে পৌঁছানোর পর কিন্তু সেখানে বিশ্ববিদ্যালয় হয়েছে। তারপর বিভিন্ন জায়গার ছবি আমরা আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো এবং এক একজনের বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আবারও কথা বলি রিকের সঙ্গে। রিক, যেমনটা ছবি দেখাচ্ছিলে।
একেবারে জুলেখা, একদিকে যেরকম এই সময় একুশে জুলাই প্রতি বছর যে বৃষ্টি হয়, সেই বৃষ্টি মাথায় করে তৃণমূলের কর্মী সমর্থকরা এখানে আসেন, এসে ভিড় জমান, সেটা একেবারে সেই ছবিটা দেখাবো যে তৃণমূলের যে বড় বড় ছাতা রয়েছে সেই ছাতা তারা নিয়ে এসেছেন। এখানে একুশে জুলাই মানে একটা বৃষ্টি হবে প্রতি বছর, সেটা দেখতে পাওয়া যায়। গতবারেও দেখা গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ভিজতে ভিজতে তাদের বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্যের পরে বিভিন্ন জায়গা থেকে সেই বৃষ্টির ফলে তারা সেই কোথাও যেন এই একুশে জুলাই ঘাটতি পায় না। একজনকে দেখতে পাচ্ছি তৃণমূলের পাঞ্জাবি, তৃণমূলের লোগো দেওয়া পাঞ্জাবি, কোথা থেকে এসেছেন?
আমি হুগলি জেলার আরামবাগ লোকসভার খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতি রামবন্টু গ্রাম পঞ্চায়েতের কাইবা গ্রাম থেকে এসেছি।
তাই এইভাবে তৃণমূলের পাঞ্জাবি পরে মাথায় এ পরে কেন হঠাৎ করে?
আমি ভালোবাসি তৃণমূল কংগ্রেসকে, ভালোবাসি বাংলার মুখ্যমন্ত্রীকে ভালোবাসি। হ্যাঁ, এই ভালোবাসার টানে আমি প্রতি বছর আসি একুশে জুলাই শহীদ স্মরণে।
কতজন এসেছেন আপনারা?
আমরা এসেছি মোটর সাইকেলে দুজন এসেছি, আমার অঞ্চল থেকে পনেরোখানা গাড়ি আসছে, পনেরোখানা বাস।
একেবারে হাওড়ার খানাকুল থেকে পনেরোখানা গাড়ি আসছে বিভিন্ন জায়গায়।
একেবারে অবশ্যই কথা বলবো এবং ধর্মতলা চত্বর যে কার্যত রঙিন সেটা কিন্তু বলাই যাচ্ছে। জেলার দিকে একটু আমাদের নজর রাখতেই হচ্ছে। এই মুহূর্তে সুন্দরবনের দশটি ব্লক থেকে কিন্তু মানুষজন তারা আসতে শুরু করেছেন ধর্মতলামুখী এবং লেবুখালীতে তারা কিন্তু জলপথে আসতে শুরু করেছেন ধর্মতলার উদ্দেশ্যে। সরাসরি সেখানে কথা বলবো, প্রতিনিধি শ্যাম বিশ্বাস রয়েছে, শ্যামের মাধ্যমে ছবিটা বোঝার চেষ্টা করি। শ্যাম,
একদমই দেখো, বসিরহাট মহকুমায় দশটি ব্লক, অর্থাৎ দশটি ব্লকের বেশ হাজার হাজার মানুষ সকাল থেকে দেখা যাচ্ছে যে তারা নদী পথে আসছে, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন অঞ্চল থেকে তারা ঢুকছে, নদী পথ পার হয়ে নদী পাড়ি দিয়ে তারা লেবুখালী ঘাটে আসছে। অন্যদিকে দেখা যাচ্ছে সন্দেশখালী, জেলিয়াখালী থেকে শুরু করে একাধিক যে অঞ্চলগুলো রয়েছে সেই সব অঞ্চলের মানুষজন সব জড়ো হচ্ছে ধামাখালী ফেরিঘাটে। সেখান থেকে বিভিন্ন যানবাহনে তারা কিন্তু শহীদ মিনার অর্থাৎ ধর্মতলায় যাওয়ার উদ্দেশ্যে তারা সকাল থেকে দেখা যাচ্ছে তারা ভিড় জমিয়েছে সমস্ত ঘাটগুলি। দেখো, সীমান্ত পাশে রয়েছে, সীমান্ত একদিকে রয়েছে সুন্দরবন, অন্যদিকে রয়েছে সীমান্ত। সীমান্ত লাগোয়া যে শহর রয়েছে বসিরহাট, বসিরহাটের যেসব ব্লকগুলো রয়েছে সেই ব্লকের মধ্যে দেখা যাচ্ছে যে সীমান্তবর্তী যেসব তৃণমূলের কর্মী সমর্থকরা যারা রয়েছে তারা ওই শহীদ তর্পণ সেখানে মঞ্চে যাবার জন্য তারা সমস্ত রকম তারা ব্যবস্থা করেছে। ইতিমধ্যে যে দেখা যাচ্ছে, আমি তোমায় দেখাবো, দেখো প্রচুর মানুষ এখানে কিন্তু জমায়েত হয়েছে তারা কিন্তু, এবং সারি সারি সব গাড়ি সেখানে দাঁড় করানো রয়েছে এবং এইসব গাড়ি করে সবাই ধর্মতলায় যাবে এবং শহীদদের উদ্দেশ্যে তারা যাবেন। সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি বার্তা দেন, যেহেতু চব্বিশের যে লোকসভা ভোট বিপুল পরিমাণে জয়লাভ করেছে, তাছাড়াও যে চারটি বিধানসভা উপনির্বাচন হয়েছে তাতেও কিন্তু ধরাশায়ী হয়েছে বিরোধীরা। সেইখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে কর্মী সমর্থকদের মনোবল কিন্তু আরো চাঙ্গা করতে পেরেছে এবং চাঙ্গা হয়েছে। কিন্তু এই পরে ছাব্বিশ সালে যে বিধানসভা রয়েছে সেই বিধানসভা ভোটের দিকে তাকিয়ে কিন্তু এই একুশে জুলাই একটা মারাত্মক দিন, এইখানে কি দাঁড়িয়ে কি বার্তা দেবেন মুখ্যমন্ত্রী সাধারণ কর্মীদের উদ্দেশ্যে সেটা আমরা জেনে নেবো। এবং যে ব্যাপারটা যে দেখা যাচ্ছে যে যে যেসব কর্মী সমর্থক যারা রয়েছে তারা যাচ্ছে, তাহলে আপনারা এখান থেকে যাচ্ছেন ধর্মতলায় শহীদ উদ্দেশ্যে। দেখো এই এই এইখানে যে যে পরিমাণ লোকজন রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে এখানে বহু মানুষ সেখানে জমায়েত হয়েছে এবং তারা কিন্তু ধর্মতলায় যাওয়ার উদ্দেশ্যে তারা কিন্তু বলছি আপনারা ধর্মতলায় যাবেন, কি কি বার্তা দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী, কি বলবেন আপনারা?
আগামী ছাব্বিশে বিধানসভা বলে উন্নয়নের জন্য ভোট দেবে, মমতা বন্দ্যোপাধ্যায় আবারও ওই নবান্নের মুখ্যমন্ত্রী হবেন, বাংলার মুখ্যমন্ত্রী হবেন।
মুখ্যমন্ত্রী যে বার্তা দেবে সেই বার্তায় আমরা এসে সেই নির্দেশে সেই সংগঠনে চলবে। দিদি যে বার্তা দেবে সেই বার্তাই চলবে।
চব্বিশ সালে একটা বিরাট বড় সাফল্য আপনাদের দলের, তারপর চারটি বিধানসভা বিরোধীরা ধরাশায়ী হয়ে গেছে।
সন্দেশখালী আপনারা
আগামী ছাব্বিশ সালে যে বিধানসভা ভোট এবং বিধানসভা নির্বাচনে যে আপনাদের কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করার জন্য ধর্মতলায় গিয়ে যে বার্তা দেবে সেই বার্তায় কি আপনারা বহন করে চলবেন কি, বা এবং এই ব্যাপার নিয়ে আপনি একজন ব্লকের দায়িত্বে আছেন, কি বলবেন?
পরবর্তীকালে বামরা ছিল এই নৌকায় এবং পরবর্তীকালে লোকেরা এই উন্নয়নের কথা, রেলের উন্নয়নের কথা তারাই আমরা আমরা
যেটা সীমান্তবর্তী এলাকায় আপনি দেখা মানে নেতা একজন।
আমাদের মমতা দিয়েছিল, আমাদের সাময়িকভাবে ভোট দিয়েছিল।
আমি বসিরহাট এক নম্বরের যুব সভাপতি।
সন্দেশখালীতে মানুষ ছিল তা অনুষ্ঠিত ওই চব্বিশের যে বিধানসভা, ওই চব্বিশের যে আমাদের লোকসভা ভোটের যে হাতিতে সন্দেশখালীতে বিপুলভাবে সমর্থন পেয়েছে, এটাই বোঝা যায় যে মানুষ নয় উন্নয়নের কথা।
আমাদের যুব সমাজ দিদি যে বার্তা দেবে উন্নয়নের সঙ্গে মানুষ থাকবে। আগামী দিন দু হাজার ছাব্বিশে কোনো বিরোধী বলে কিছু থাকবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে। বিরোধীরা যেতেই আমাদের যা করুক, কোনো বিরোধী বলতে কিছু থাকবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবে।
দেখ, যেমনটা দেখা যাচ্ছে যে যারা বলছেন কর্মী সমর্থকরা কিন্তু যথেষ্ট পরিমাণে তারা উজ্জীবিত রয়েছে যে ছাব্বিশ সালে যে বিধানসভার নির্বাচন রয়েছে সেই নির্বাচনে তারা একটা বিশাল সাফল্য অর্জন করবে, এমনটাই কিন্তু সীমান্তবর্তী কর্মী সমর্থকরা বলছে। যে যে এইভাবে যে দেখা যাচ্ছে যে আমি আরেকজনের সঙ্গে কথা বলতে চাইবো যে পঞ্চায়েত সমিতির একজন সদস্য রয়েছে, তার সঙ্গে কথা বলবো। তারা আপনারা মানে ধর্মতলায় যাচ্ছেন, কতটা আপনাদের মানে
ধর একুশ হচ্ছে আবেগ, একুশ হচ্ছে আবেগ, কারণ দিদি উনিশশো তিরানব্বই সালে যে মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন, সিপিএম বর্বরোচিত ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যে হামলা করেছিল, তেরো জন তরতাজা যুবক সেখানে আমাদের শহীদ হয়েছিল, সেটাকেই কংগ্রেসের সেই সময় দিদি সভানেত্রী, যুব সভানেত্রী থাকলেও পরবর্তীকালে দিদি বুঝেছিলেন যে সিপিএম কে পরাস্ত করতে গেলে নিজের দল গঠন করতে হবে। দিদি দল গঠন করেছিলেন, সেই তেরো জনের যে শহীদ হয়েছিলেন তাদের জন্য প্রতি বছর দিদি একুশে জুলাই শহিদ দিবস পালন করেন, লক্ষ লক্ষ লোক সেখানে যান। আর এখানেই আমাদের এই একুশে জুলাই বার্তা, ছাব্বিশের আমাদের আমরা সেই লড়াই করবো দিদির বার্তা নিয়ে, এবং উন্নয়নের পক্ষে মানুষ থাকবেন, উচ্চার পক্ষে নয়। বিজেপি হটাও দেশ বাঁচাও, এটাই আমাদের স্লোগান থাকবে। বসিরহাট ব্লক থেকে আমাদের যে যুব সহবিদ্যার নেতৃত্বে হাজার হাজার লোক আজকে শহীদ দিবসে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
একদমই দেখো যে সীমান্ত থেকে সুন্দরবনে যেসব কর্মী সমর্থকরা যারা বিশাল একটা মিছিল, অর্থাৎ সেই মিছিল করে কিন্তু তারা বিভিন্ন যানবাহন এবং রেল যোগে বা নদী পথে তারা কিন্তু সমস্ত জায়গা থেকে সমস্ত কর্মীরা কিন্তু তারা কিন্তু ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন।
একদম তাই। হুম,
সেই ছবি কিন্তু দেখা যাচ্ছে যে ভোর না হতে যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত সীমান্ত থেকে সুন্দরবনে যেসব কর্মী সমর্থকরা রয়েছে তারা কিন্তু যাওয়ার জন্য তড়িঘড়ি তারা ঠিক।
একেবারে বুঝতে পারছি শ্যাম, এবং সেই ছবি আমরা দর্শকদের দেখাচ্ছি। এবং শুধুমাত্র যে স্থলপথে তেমনটা নয়, নদী পথে বা জলপথেও কিন্তু তৃণমূলের কর্মী সমর্থক তাদের প্রত্যেকেরই গন্তব্য কিন্তু একটা এসপ্ল্যানেড বা ধর্মতলামুখী। আপাতত শ্যাম তোমাকেও ধন্যবাদ, রিক তোমাকেও ধন্যবাদ। আমাদের দুজন প্রতিনিধি সরাসরি দেখাচ্ছিলেন সেই ছবি, ধর্মতলা প্রান্ত থেকে ছিলেন। আমরা কথা বলছিলাম রিকের সঙ্গে, সেখানে ইতিমধ্যেই কিন্তু মানুষজন ভিড় জমাতে শুরু করেছেন। কত কাছ থেকে তৃণমূল নেত্রীকে তারা দেখতে পান, তার জন্য সবাই চাইছেন যে যে মঞ্চ করা হয়েছে তার কাছে তারা পৌঁছাতে।